Hit design. যদি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা ভালো রানিং করতে না পারেন, টাকা রিটার্ন পাবেন। একদম নতুন কালেকশন, মানে যে আপডেট রানিং কালেকশনগুলো, এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার আছে। নাদিম ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পরিমাণ মালের স্টক করে রাখছি, আপনার বডিতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এই ডিজাইনটা কিন্তু হলুদের জন্য হিউজ পরিমাণ চলতেছে। এগুলো কিন্তু সবই নতুন কালেকশন, বাজারে অন্য দোকানের তুলনায় কমে পাচ্ছি, তাহলে অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক হিট, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। মালহার ভিতরে কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট পাবেন, পিসের রেটটা কিন্তু অনেক কম। নতুন ব্যবসায়ীরা হচ্ছে সর্বনিম্ন ছয় পিস, প্রাইসটা বাজারে সবার থেকে কমে পাবেন। ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভাই। এগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে, কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, আপনি সেল করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে একটা প্রোডাক্ট আমাদের নিজেদের প্রোডাক্ট সেল করি, আমাদের কাছে কোনো টানা প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা
একদম রিজনেবল একটা প্রাইস দিব কিন্তু আমরা, এটা সিকোয়েন্স করা।
দর্শক আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী ভাই বোনদের জন্য নতুন থ্রি পিসের নতুন ভিডিও। দর্শক, এই মার্কেটের সাথে সারা বাংলাদেশের অনেক ব্যবসায়ীদের বেশ পরিচিত রয়েছে। এই মার্কেটের বহু ব্যবসায়ীরা সারা বাংলাদেশের অনেক ব্যবসায়ীদের থ্রি পিসগুলো হোলসেলে দিয়ে থাকে। আপনি সরাসরি এমন একটি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। হ্যাঁ দর্শক, যারা কারখানায় থ্রি পিসগুলো তৈরি করে থাকে এবং যাদের কাছ থেকে থ্রি পিস সারা বাংলাদেশের অনেক শ্রেণীর ব্যবসায়ী নিয়ে থাকে, নতুনদের সুযোগ সুবিধা দিয়ে থাকে। কী ধরনের সুযোগ সুবিধাগুলো এ ধরনের প্রস্তুতকারকরা আপনাদেরকে দিচ্ছে সেটা জানতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং ধৈর্য সহকারে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে যে আসলে কিভাবে কী ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবসায়ীদের দিয়ে থাকে, কীরকম চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে, কোন ডিজাইনগুলো আসলে কতটা বাজারে চলতেছে। হ্যাঁ দর্শক, এই যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে আসতেছি। এতে করে আমাদের দেশের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু দিন শেষে উপকৃত হচ্ছে। এখানে যে থ্রি পিসগুলো আপনারা সাজিয়ে রাখা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সরাসরি কারখানায় তৈরি করা হয় এবং এই থ্রি পিসগুলো সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হাতে হোলসেলে দেওয়া হয়ে থাকে। সব নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন, যেটা আপনারা হয়তো এখনও দেখতেই পান নাই বা যেই কালেকশনগুলো হয়তো আপনারা মিস করে গেছেন সেটা হয়তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পারেন। বলা যায় না যে আসলে এমনও কালেকশন আছে যেগুলো হয়তো অনেকেই দেখেন না, আবার অনেকেই দেখেছেন। তো দর্শক, স্ক্রিনে তার নাম্বার আছে, সেই নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে কথা বলতে পারবেন। আবার চাইলে আপনি সরাসরি গিয়ে নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। নতুনদের সুযোগ দিচ্ছে এই যে আসলে আপনারা এখান থেকে খুবই চ্যালেঞ্জিং একটা রেটে থ্রি পিস পাচ্ছেন এবং অল্প টাকার প্রোডাক্ট নিতে পারতেছেন। কিভাবে আসবেন এরকম এরকম একটি পাইকারি প্রস্তুতকারকের দোকানে? হ্যাঁ দর্শক, নিয়ে এসেছিলাম আবির ফ্যাশন, যেটার অবস্থান বান্টি আদর্শ বাজারে এই মার্কেটে। সরাসরি চলে আসতে পারবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি ভাই। পেটি পেটি কালেকশন সবই কি কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা?
ইনশাল্লাহ ভাই, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেদের প্রোডাক্ট সেল করি।
আচ্ছা
আমাদের কাছে কোনো টানা প্রোডাক্ট পাবেন না, আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
আমরা যেটা বলে দেবো হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেটা সুতি।
নতুন ডিজাইন আসছে নাকি ভাই?
সবগুলো ডিজাইনে আজকে নতুন দেখাবো। অনেক ডিজাইন আসছে নতুনের ভিতরে, কারণ অনেক দিন যাবত তো অবস্থা খারাপ খারাপ মানে খারাপ অবস্থার কারণে কিন্তু অনেক দিন যাবত ভিডিও করা হচ্ছে না। তো আজকে কিন্তু সব নতুন ডিজাইনগুলো দেখাই দিব।
ভাই আপনার দোকানের নামটা কিভাবে আসবে? আপনার প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে?
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, আশরাফ আলী শপিং কমপ্লেক্স। আপনি বান্টি বাজার এসে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিলেই হবে, অথবা একটু কারো কাছে জিজ্ঞেস করবেন আশরাফ আলী শপিং কমপ্লেক্স কোথায়, একটু জিজ্ঞেস করে চলে আসবেন।
কি দিয়ে শুরু করতেছেন?
আজকে শুরু করতেছি ভাই ফাইন কটনের প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে ফাইন কটনের ভিতরে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, এবং সম্পূর্ণ সিল সহকারে আমরা কিন্তু প্রোডাক্টগুলো দেবো। একদম বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। দেখেন এগুলো ফাইন কটনের, এটা হচ্ছে বডি, আর এই যে হচ্ছে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটাও থাকতেছে প্রিন্টের।
আচ্ছা,
এগুলো সবই আপনার ফাইন কটনের প্রোডাক্ট। আর এটা হচ্ছে ওড়নাটা। আসলে ভাই বাজারে অনেক ব্যবসায়ী আছে, অনেকভাবে ব্যবসা করে। জাস্ট সিলটা একটু দেখেন, এই দেখেন সিলটা, ফাইন কটন।
খুব চলে ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু এগুলা।
আচ্ছা
হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই ফাইন কটনের ভিতরে। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা খুলে দেখাই। সিকোয়েন্সের ভিতরে একটা প্রোডাক্ট।
আবির ভাই, এগুলো নিলেই চলবে এমন কালেকশন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি শপে রাখেন বা আপনি বাসায় সেল করেন, কোনো সমস্যা নাই, গুলির মতো চলবে এগুলো ভাই। এই দেখেন বল প্রিন্টের ভিতরে, ম্যাজিক বলের ভিতরে একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক চলতেছে ভাই মার্কেটে। একদম রিজনেবল একটা প্রাইস দিব কিন্তু আমরা। এটা সিকোয়েন্স করা, ম্যাজিক বলের ভিতরে অল ওভার সিকোয়েন্স করা।
আচ্ছা,
বাজারের একদম চিপ রেটটা কিন্তু আমরা দিয়ে থাকি।
আর সালোয়ারটা কি ভয়েল কাপড়ের সালোয়ার?
এই দেখেন স্যালোয়ারের কাপড়টা একদম সফট সুতি ভয়েল কাপড়ের উপরে। দেখেন ওড়নাটা দেখেন কিং সাইজের। অনেকের ওড়না দেখবেন রেট একটু কমে দিতে যে ওড়নার সাইডের থেকে চার ইঞ্চি কমে গেছে, কিন্তু আমাদের ওড়নার বহরটা দেখেন।
আচ্ছা, প্রশস্ত লম্বা দুইটাই আছে।
জি জি, এগুলো সব নামাজি ওড়না ভাই। এই
এটা কি নতুন কালেকশন আসছে?
ভাই এই যে একটা নতুন হিট কালেকশন ভাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আমি ভিডিওতে দাম বলবো না ভাই, দাম বললে বাজারে অনেকের সমস্যা হয়। একদম রিজনেবল প্রাইস পাবেন, আপনি একটু কষ্ট করে আমাদের শপে আসবেন।
আচ্ছা
এই একদম পিওর সুতি কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট প্লাস ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা,
সেলোয়ারটাও একদম সফট কাপড়ের, সুতি ভয়েল কাপড়। এই দেখেন উন্নাটা ডিজিটাল প্রিন্টের উপরে মাশাআল্লাহ একদম কিং সাইজের উন্না পাচ্ছেন।
নতুন উদ্যোক্তাদের কি সুবিধা দিয়ে থাকে?
নতুন যারা বিজনেস করবে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে, আপনি যে কোনো জায়গায় গেলে ফার্স্ট টাইম প্রোডাক্ট নিলেই কিন্তু তাকে বিশ্বাস করে প্রোডাক্টটা নেবেন। আপনি যখন ভালো মানের প্রোডাক্ট পাবেন, একটা কাস্টমার যখন আপনাকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে বলবে যে না ভাই আপনার প্রোডাক্ট ভালো, তখন কিন্তু আপনার ব্যবসাটা বড় হবে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে বিশ্বস্ত একটা স্থান থেকে প্রোডাক্ট নেবেন। আবির ফ্যাশন হাউস এমন একটা প্রতিষ্ঠান যে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছে। আপনি প্রোডাক্ট সেল করতে না পারলেও প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
নেক্সট।
ইভেন আপনি যদি চান যে আমি এর পরবর্তীতে ভাই অনেকদিন চেষ্টা করছি ব্যবসা আমার দ্বারা হচ্ছে না, আপনি আমার প্রোডাক্টগুলো ব্যাক নিয়ে নেন, আপনাকে টাকাও রিটার্ন করে দেবো। যদি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা ভালো রানিং করতে না পারেন, টাকা রিটার্ন পাবেন।
আচ্ছা, এই সুবিধাটা দিচ্ছে।
জি জি ভাই, এখন একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখাই দিই। এটা কিন্তু অনেক হাই রেটে বাজারে সেল হয়, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
অরিজিনাল কালেকশন না
জি জি, এই দেখেন এগুলো কিন্তু আড়ংয়ের, আড়ংয়ের প্রোডাক্ট। এগুলো আড়ংয়ে কিন্তু
ভাই? এটাতে দেখতে পাচ্ছি কি সুন্দর ইয়া করছে, কাজ করছে, এমব্রয়ডারি কাজ নাকি
হ্যাঁ হ্যাঁ ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে ভাই।
একটু ব্যতিক্রম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আড়ংয়ের থ্রি পিস। আড়ংয়ে আপনার এগুলো হাই রেটে, অনেক হাই রেটে সেল হয়। আপনি জাস্ট আড়ংয়ে গেলে এগুলো দেখতে পাবেন। আমাদের কাছে কিন্তু একদম চিপ একটা রেট পাবেন এই এই থ্রি পিসগুলোর। এগুলো সবই কিন্তু ভালো মানের হাই কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে করা।
আচ্ছা,
উন্নাটা দেখা একটু ফুল উন্নাতে দেখেন কি পরিমাণ কাজ করা।
ওনার মধ্যে আবার কাজ করছে ভাই।
জি জি, ফুল উন্নাতে কাজ করা আছে।
আচ্ছা,
জাস্ট একটু স্ক্রিনশট নেবেন। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনি চাইলে এগুলো ভিডিও কলে দেখে নিতে পারেন।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ব্যবসায়ীদের?
সর্বনিম্ন হচ্ছে নতুন ব্যবসায়ীরা হচ্ছে সর্বনিম্ন ছয় পিস, আর যারা আমার পুরাতন ব্যবসায়ী ভাই বন্ধুরা আছেন তাদেরকে সর্বনিম্ন বলে কোনো সুযোগ নাই ভাই, তারা হিউজ পরিমাণ নেবেন, পেটি নেবেন, পেটি আমি বলবো পেটি নিয়ে নেবেন।
তারা যত খুশি তত নিতে নিবে। এটা নতুনরা আসলে স্যাম্পল হিসেবে নেওয়ার জন্য এই সুযোগটা,
জি জি, অনেকে ভাবে যে ছয় পিস দিচ্ছে এর কত দাম রাখতে পারবে, কিন্তু আপনি পেটির দাম জিজ্ঞেস করে দেখেন যে ভাই পেটি কত টাকায় দিতে পারবেন, তখন দেখা যাবে আপনারা কি ধরনের ব্যবসায়ীর সাথে ব্যবসা করতে আসছেন।
সেটাই। আচ্ছা,
ভাই এখন মালহার যে অরিজিনাল প্রোডাক্টটা, ডিজিটাল মালহার অরিজিনাল প্রোডাক্ট, এটা একটু দেখাই। মালহার কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এই দেখেন মালহার ভিতরে কিন্তু তিন চারটা ভেরিয়েন্ট পাবেন। বাজারে এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, একদম এ গ্রেডের মালহা এটা, এবং প্রাইসটা বাজারে সবার থেকে কমে পাবেন। এই দেখেন উন্নাটা, মাশাআল্লাহ, ডিজাইন, উন্নার ডিজাইন দেখলেই আপনার প্রোডাক্ট সেল হয়ে যাবে।
মানে ওনার জন্য তো জামাটা সেল হয়ে
জি জি জি, উন্নার ডিজাইনটা শুধু একটু কাস্টমারকে দেখাবেন, এমনিতেই চয়েস হয়ে যাবে কাস্টমার। এই দেখেন এই ডিজাইনটা, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন।
অনেক ভাইরাল,
জি জি, আমি কিন্তু সব প্রোডাক্ট এভাবে দেখাতে পারতেছি না, স্যাম্পল স্বরূপ একটা দুইটা প্রোডাক্ট দেখা দিচ্ছি। আপনারা ভিডিও কল দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে নেবেন। ভাই আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অনলাইনে প্রোডাক্ট পাঠাই। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখতেছেন, সরাসরি দোকানে আসতে পারতেছেন না, তারাও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
সব বাজারের আপডেট রানিং কালেকশনগুলো দেখাচ্ছে,
আমি কিন্তু বাজারে বর্তমানে যে আপডেট রানিং কালেকশনগুলো, এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। একদম হিট ডিজাইনগুলো আপনাকে দেখাই দিব। আমি জাস্ট অনেকগুলো দেখাইতে সুযোগ পাচ্ছি না, তার জন্য একটা একটা করে দেখাচ্ছি। এর থেকেও ভালো ভালো ডিজাইন হয়তো বা আছে যেগুলো আপনার অনেক পছন্দ হবে, কিন্তু আপনি ভিডিও কলে আসবেন, ভিডিও কলে এসে দেখে নেবেন। এ দেখেন উন্নাটা দেখেন, মাশাআল্লাহ। এগুলো কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট ভাই, এ গ্রেডের মালহা। মালহার ভিতরে আরও দুই এক দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, দেখাই দিব একে একে সবগুলোই দেখাই দিব। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু হলুদের জন্য হিউজ পরিমাণ চলতেছে।
খুব চলে। হ্যাঁ,
এই দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে গায়ে হলুদের জন্য চলে, হিউজ পরিমাণ যাচ্ছে ভাই। এখন চলে যাচ্ছি ভাই কারি কটনের ভিতরে, পিওর সুতি কাপড়ের ভিতরে একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই দেখেন ডিজাইনটা দেখেন,
ওই এটা তো ভাই সব সময় দেখতে পাচ্ছি ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল। এটার ভিতরে চারটা কালার আছে। ইনশাল্লাহ এই ভাইরাল কালেকশন একদম রিজনেবল একটা প্রাইস দিব। বান্টি বাজারের ভিতরে আমি যে প্রাইসটা দিতে পারবো এটা আসলে অবিশ্বাস্য মনে করতে হবে আপনাকে, কারণ এই প্রাইসটা কেউ আপনাকে দিবে না। এই কথাটা সবাই বলবে যে সব থেকে চিপ রেটে আমি দিব, কিন্তু ইনশাল্লাহ আমি বলবো আমার কাছে এসে দেখেন আমার থেকে চিপে কেউ দেয় কিনা। দিলে আপনি নিয়ে আসেন, নিয়ে এসে আমার কাছে বিক্রি করে দিয়ে চলে যান।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে,
জি জি, চ্যালেঞ্জিং প্রাইস। আপনি নিয়ে আসেন তার কাছ থেকে প্রোডাক্ট, আমার কাছে বিক্রি করে দিয়ে চলে যাবেন। এ দেখেন উন্নাটা দেখেন, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো ভাই। এগুলো এটা চারটা করে কালার আছে। আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এগুলো সব নতুন ডিজাইন কিন্তু, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু ফাইন কটনের ভিতরে ছিল, এটা কিন্তু এখন আমরা কারি কটনে নিয়ে আসছি। এগুলো একদম সুপার হাই কোয়ালিটি ফ্রি সাইজের বডি থাকতেছে। জাস্ট আপনি আমাদের শপে আসেন, আইসা আমাদের কাপড়গুলো হাতে ধরে দেখেন। এটা হচ্ছে সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকতেছে, একদম সফট কাপড়ের, মার্শালাইজ করা।
চেঞ্জ করে দিয়ে থাকেন নাকি আবি ভাই, যদি চেঞ্জ করা লাগে ব্যবসায়ীদের?
অবশ্যই ভাই, আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমরা চেঞ্জ দিয়ে থাকি, আমাদের প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট আপডেট হয়। আপনি একটা প্রোডাক্ট নিলেন, ওই ডিজাইনটা আপনার কাছে চলতেছে না, তো সমস্যা চিন্তার কিছু নাই, কোনো সমস্যা নেই। আপনি ওই প্রোডাক্টটা নিয়ে আসবেন, আপডেট যে ডিজাইনগুলো আমাদের আসতেছে এখান থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট দেখাই দিই ভাই, এই প্রোডাক্টটাও কিন্তু প্রচুর হিট ভাই। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক হিট। এটার ভিতরে আপনি চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কারি কটন। জাস্ট ব্যাক সাইডটা একটু দেখাই, দেখেন একদম সেম, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদম সেম থাকতেছে। আর উন্নাটা কিন্তু আরো সুন্দর ভাই, জবা ফুলের উন্না। এই দেখেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল হচ্ছে ভাই, বর্তমানে হিউজ পরিমাণ সেল হচ্ছে।
আচ্ছা, সুতির মধ্যে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম সুতি, পিওর সুতি কাপড়ের। ডিজাইনের কোনো অভাব নাই ভাই, ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে, আপনারা আমাদের শপে আসতে হবে। এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু প্রচুর হিট। আমি যেগুলো দেখাচ্ছি আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার, তবে আপনার টেনশনের কিছু নাই, আপনাকে যে আমি বাধ্য করবো চারটা কালারই নিতে হবে এরকম কিছু না। আপনি চাইলে যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনি চাইলে পেটি পেটি নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো কিন্তু অনেক হিট ডিজাইন ভাই।
আচ্ছা,
এই দেখেন, জাস্ট আমাদের শপে আসেন, একটু ধরে দেখেন আমাদের প্রোডাক্টগুলো। উন্নাটা দেখেন ভাই, অনেক সুন্দর। নাদিম ভাই, আমাদের টু পিসের একটা কালেকশন দেখাই দিই আপনাকে।
নতুন আসছে।
জি জি, এগুলো সবই নতুন আসছে। এটা আপনার সালোয়ারটা রেডি নাই, এই অবস্থায় আমরা সেল করতেছি হিউজ পরিমাণ সালোয়ার ছাড়া। আপনি চাইলে সালোয়ার সহ দেওয়া যাবে, তবে ডিজাইনটা দেখেন, টু পিসের রেটটা কিন্তু অনেক কম। দেখেন একদম ফ্রি সাইজের থাকতেছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, এবং প্রত্যেকটার বডিতে এটা কিন্তু ভিতর দিয়ে সুতার কাজ করা, স্টেপগুলো কিন্তু সুতা দিয়ে স্টেপ দেওয়া, এটা কিন্তু কোনো প্রিন্টের স্টেপ না, সুতার স্টেপ।
আচ্ছা,
জি জি। আর উন্নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার কাস্টমার এগুলো নিয়ে হ্যাপি থাকবে, আপনার কাছে বারবার ফিরে আসবে।
এমনই কালেকশন এগুলো।
জি জি। এখন একটু চলে যাই ভিন্ন ধরনের প্রোডাক্ট, লো রেঞ্জের প্রোডাক্টের ভিতরে। অনেকে চায় কম দামি প্রোডাক্ট, সেক্ষেত্রে একটু কম দামের ভিতরে আমি দেখাই দিই। হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, জাস্ট শপে এসে দেখে নিন। এই দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার আমাদের যে প্রোডাক্টটা, এগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা আপনার আদর্শের প্রোডাক্ট। আর এটা হচ্ছে উন্নাটা, এগুলোকে বলে লোন থ্রি পিস।
কালার গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, colour guarantee, lawn three piece. এই যে লোন থ্রি পিসের দেখেন হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে, জাস্ট এখান থেকে আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। এই দেখেন জমজমের কালেকশন দেখাই দিই। জমজমের ভিতরে এগুলো কিন্তু হিট ডিজাইন এবং একদম রিজনেবল প্রাইস কিন্তু আমরা এগুলো দিচ্ছি আপনাদেরকে।
আমি আজকে দাম বলবো না, দাম বললে আসলে একটু সমস্যা হচ্ছে, বর্তমান বাজারে সবাই তো আর এক রেটে ভাই সেল করে না। আপনি যদি কেনাকাটা করেন, বাজারে আসেন, তাহলে অবশ্যই জানবেন কোনটার কি দাম আর আমি কি দাম বলতেছি আপনাকে। আপনি একটু দাম জানার জন্য হোয়াটসঅ্যাপের মতো নক দেন, আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেন, ওখান থেকে আমরা প্রাইসটা আপনাকে জানিয়ে দেবো। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে ভাই, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন পাচ্ছেন, বুঝে আছে। এই দেখেন ভাই, জমজমের ভিতরে আর একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই চারটা করে কালার আছে। আমাদের যে থ্রি পিসগুলো আপনি দেখতেছেন প্রত্যেকটা থ্রি পিসের চারটা কালার পাবেন। সিলটা একটু দেখা দেন নাদিম ভাই, জমজমের কিন্তু সিল লাগানো আছে। জাস্ট একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি। উন্নাটা যদি একটু দেখাই, কিং সাইজের উন্না থাকবে, প্রত্যেকটা উন্নাই কিন্তু বহরে অনেক বেশি, আড়াই হাত বহরের উন্না পাচ্ছেন, একদম কিং সাইজের উন্না। খুলে দেখাবেন, আপনার প্রোডাক্ট সেল হয়ে যাবে। পুরাঙ্গুলি। নাদিম ভাই, এবার ক্যাটালগের একটা প্রোডাক্ট দেখাই। আমাদের রাঙ্গলের ভিতরে কয়েকটা প্রোডাক্ট আসছে, এগুলো কিন্তু ক্যাটালগের, সুন্দরভাবে ক্যাটালগ করা আছে। এই যে এখানে আরো প্রোডাক্ট আসছে দেখেন, সব ক্যাটালগ করা আছে। এগুলো আর আমি খুলে দেখাচ্ছি না এভাবে, এগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিতে পারবো, জাস্ট একটু ইনবক্স করতে হবে।
আচ্ছা, কমে পাবে ব্যবসায়ীরা,
এবং হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দিলে জি জি অনেক কমে পাবেন। হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দিলে আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি দেখে নিতে পারবেন। এবার পাকিজার একটা প্রোডাক্ট দেখা দিই ভাই। পাকিজা সফটের ভিতরে, পাকিজা কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে হার্ড ক্যাটাগরি, একটা হচ্ছে সফট ক্যাটাগরি।
তার মানে এটা একটু কমফোর্টেবল হবে। হ্যাঁ,
জি জি, এটা কমফোর্টেবল, একদম সফট ক্যাটাগরির ভিতরে পাকিজার প্রোডাক্ট। দেখেন, এটা বডিতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে এবং প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাচ্ছেন। এটাও আপনার সিল থাকবে। আমরা ভাই সব অরিজিনাল প্রোডাক্ট সেল করি, এটারও আপনার সিল থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটার সাথে পাক্কা আড়াই গজ করে সালোয়ার পাচ্ছেন এবং উন্না পাচ্ছেন পাঁচ হাত, কিং সাইজের উন্না পাচ্ছেন। এই যে দেখেন সিল দেওয়া আছে, যে পাকিজার কিন্তু সিল লাগানো আছে। এই যে পাকিজার আরেকটা ডিজাইন ভাই, এগুলো কিন্তু সবই নতুন কালেকশন, নতুন হিট যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাই যাচ্ছি। একদম সফটের ভিতরে পাকিজার আরেকটা ডিজাইন, এগুলো একদম পিওর সুতি কাপড় পাবেন, একদম পিওর সুতি কাপড়ের, একদম সফট হবে। এই দেখেন, প্রত্যেকটা উন্নায় কিন্তু ভাই নামাজি উন্না থাকতেছে, সাথে পাকিজার সিল দেখে নেবেন।
আপনি চ্যালেঞ্জিং রেটে কেন কেন দিতে পারেন ভাইয়া?
ভাই এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এজন্য আমরা একটা চ্যালেঞ্জিং রেট রাখতে পারি। বাজারে অন্য যেসব দোকানি আছে তাদের তুলনায় আমরা রেটটা একটু কম রাখতে পারি। আপনি যখন আমাদের শপে আসবেন তখন আর পাঁচটা দোকান ঘুরবেন আগে, ঘুরে তারপরে আমাদের কাছে আসবেন। যদি আপনার মনে হয় যে না আবির ভাই আমাদের থেকে কম রাখতেছে, বাজারে অন্য দোকানের তুলনায় কমে পাচ্ছি, তাহলে অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। যদি মনে হয় সেম সেমই রাখতেছে তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই ভাই, আপনি অন্য জায়গা থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই। সেমও রাখবো না, তুলনামূলক বিশ টাকা কমে পাবেন। পাইকারি বিশ টাকা মানে কিন্তু অনেক কিছু ভাই। পাইকারি বিশ টাকা রেট কমানো মানে হচ্ছে অনেক কম।
আচ্ছা
পাইকারি বিশ টাকা অনেকে লাভই করতে পারে না।
আচ্ছা,
দেখেন ব্যাক সাইডটা,
প্রত্যেকটা ডিজাইন কয়টা করে রাখছেন আপনার থ্রি পিসে?
প্রত্যেকটা ডিজাইনে আপনার আছে চারটা করে কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। আমাদের ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে। জাস্ট আপনি আসবেন সকালবেলা এসে, যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিব, তাহলে সকালবেলা আসবেন, দুপুর হয়ে যাবে আপনার দেখতে দেখতে।
এমব্রয়ডারি দিয়ে কাজ করছে, হ্যাঁ,
দেখেন উন্নাটা দেখেন নাদিম ভাই, সম্পূর্ণ উন্নায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
স্টেপ স্টেপ কাজ করছে,
এটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন ব্যাক সাইডে সুন্দরভাবে বোঝা যায় কাজটা। গোডাউনটা দেখেন কি পরিমাণ মালের স্টক করে রাখছি। আপনারা শুধু শপে আসেন আর পেটি পেটি নিতে থাকেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই। আমরা কোনো অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আপনি আমাদের শপে আসলে বুঝতে পারবেন। গোডাউন কিন্তু একদম হাউসফুল করে রাখছি ভাই। একটা প্রোডাক্ট এখান থেকে দেখাই দিই, ডিজিটালের উপরে করা এগুলো, বুঝছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একদম নতুন কালেকশন।
একদম নতুন। হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন ভাই, এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ে পাচ্ছেন, সম্পূর্ণ সুতি কাপড়ের উপর পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকতেছে। ওড়নাটা যদি একটু দেখাই, একদম মাথা নষ্ট করার মতো অবস্থা। এটা প্রাইস শুনলে মাথা আরো নষ্ট হইব।
এতটাই চ্যালেঞ্জিং রেট।
জি জি, একদম চ্যালেঞ্জিং প্রাইস। নাদিম ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ইনশাল্লাহ যারা আমার নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী ভাই বোনরা আছেন, তারা একটু কষ্ট করে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এটা কখনো আপনার কাস্টমারের কমপ্লেন আসবে না, অবশ্যই জিতে যাবে ভাই।
প্রোডাক্টগুলোকে নিলেই জিতে যাবে।
এই প্রোডাক্ট যে কোনো কাস্টমার ওই পাশের বাড়ির যে ভাবি থাকে তার তার কাছে বিক্রি করলেও কোনোদিন বলতে পারবে না প্রোডাক্ট খারাপ হয়েছে। এত ভালো রিভিউ এই প্রোডাক্টগুলোর ভাই। এগুলো আপনি যার কাছে সেল করেন না কেন, কখনো সে আপনাকে বলতে পারবে না যে ভাই এই কি প্রোডাক্ট দিলেন, এটা খারাপ আসছে।
এজন্য বলি যারা নতুন শুরু করবেন তারা আমার এই প্রোডাক্টগুলো নিয়ে শুরু করবেন। এগুলো প্রাইসটাও একদম রিজনেবল রাখতে পারবো আমি, এবং আপনিও কাস্টমারের কাছ থেকে ভালো একটা রিভিউ পাবেন। আপনি একটু কষ্ট করে আমাদের শপে আসেন, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে। জাস্ট আমাদের শপে একটু কষ্ট করে চলে আসেন, অথবা যদি আপনি আসতে না পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল করেন, ভিডিও কলে আমরা আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিব, আপনার পছন্দ মতো নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন।
আজকে কি এই আপডেট ছিল?
আজকের আপডেটটা কিন্তু আমি সব খুলে দেখাতে পারলাম না ভাই, তবে আমার ই থাকলো যে সবাই ভিডিও কল দিবেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব কিন্তু খুলে দেখাইতে পারলাম না।
অনেক ধন্যবাদ আবির ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।